আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি কেন আমার মসজিদের দরজায় এসে দাঁড়াইছো? ডাক দিয়ে কই, হুজুর, আমার স্বামীর নাম আলকামা, আপনারে আমার সঙ্গে আমার বাড়িতে যাইতে হবে। নবীজি ডাক দিয়ে কই, বাবা গো, কি হইছে বলো না। ডাক দিয়ে কই, নবীজি, আমার স্বামী আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। আল্লাহর নবী কয়েকজন সাহাবীদেরকে লইয়া আলকামার বাড়ির দিকে রওনা নিছে। আমার মেয়েরা, আমার বন্ধুরা রে, আল্লাহর নবী আলকামার বাড়িতে যাইয়া আল্লাহর নবী নজর কইরা দেখে, এ বন্ধু, আল্লাহর নবী নজর কইরা দেখে আলকামার জবান বন্ধ হয়ে গেছে। আমার পুরো শরীরের চামড়া যদি আমার এই হালিমা মায়ের জুতা বানাইতাম, এরপরেও তার ঋণ শোধ হইত না। আমার পাকড়ি কেন? আমার মা যদি বেঁচে থাকতো, আমি নবীজি আমি নবীজি আমার নিজের চামড়া কাটাইয়া আমি আমার মায়ের পায়ের নিচে দিতাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে ওই মারে অনেক যুবক কষ্ট দেয়, ওই বাপরে কষ্ট দেয়, কি দেয় না বাবা? এই সমাজে এমনও যুবক আছে, হাই হাই, মা বাবা ওই যুবকের লেখাপড়া করার জন্য, ওই যুবকের চাকরি করার জন্য মা বাবা ঘর বাড়ি ভিটা সব কিছু বিক্রি করে, কিন্তু সন্তান চাকরি পাওয়ার পরে, একটু প্রতিষ্ঠা হওয়ার পরে, বিয়ে করার পরে ওই মা বাপরে আর চিনে না। কথা কয় না কে? এমন সন্তান আছে না? কথা কয় না, আছে না? এই বাংলাদেশের একটা ঘটনা কয়া যায়। এই বাংলাদেশের একটা গরিব পরিবারে একটা সন্তান, মা আর বাবা, একটা বাড়ি ছিল, সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা বিক্রি করিয়া পোলারে সরকারি চাকরি দিছে। কি চাকরি? কথা কইতে হবে, কি চাকরি? সরকারি চাকরি দিছে। এই পোলা চাকরি করার পরে বিয়ে করছে। বিয়ে করার কয়েক বছর পর ছুটিতে আইছে, আইসা ঘরের দরজায় এসে লক দিয়ে টং টং। এরপরে বউ যায় দরজা খুলছে, খুলে দেখে কিরে আমার স্বামী? এই বেটা এই বেটি তরিত গরিত করিয়া আবার বিছানায় গেছে। যাওয়ার পরে বিছানার ভিতরে একটা বালিশ থাকে লম্বা, এই বালিশটার নাম কি? জোরে কয় না, কি বালিশ? এই কোল বালিশ। স্বামীরে দরজা খুলে দিয়ে তড়িৎ গতি করে দৌড় দিয়ে গেছে বিছানায়। বিছানায় যাওয়ার পরে এই কোল বালিশটা ভালো করে ধরছে, ধরার পরে উল্টা দিক হইছে। উল্টা দিক হইয়া নাটকের কান্না বুঝেন, কথা কয় না কে? মহিলারা দুই ঢোঙের কান্না খুব ভালো পারে। কয় ঢং? এক ঢোঙের কান্না দেখবেন যুবকরা কিছু কোক চাই না কোক, স্বামী জোরে তারা মারুক আর ধীরে তারা মারুক, দেখবেন ঘরের এক কোনায় যাইয়া মিশাই মিশাই খালি আসল দিয়ে খালি আমার কেউ নেই। কথা কয় নাকি? আর আর এক কান্না আছে দেখবেন, হায় হায়, যদি এই এলাকায় কান্দে গোটা এলাকা ছড়া যাবে, হায় রে বাবা আমার কে। কথা কয় না, কথা কয় না। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এখন এই বিবি কোল বালিশ লইয়া উল্টা পৃষ্ঠে কান্দতেছে। এখন স্বামী এখন কয়, কিরে ঘরের মধ্যে কান্না করে কে? হঠাৎ করে দেখে বিবি কান্দতেছে। ডাক দেখে, ওই এই কি হয়েছে? কথা কয় না। এমন বউ আছে না, স্বামী যদি কয় কি হয়েছে, না না, কথা কয় না। স্বামী এখন ডাক দেখ, এই কি হয়েছে তুমি কথা? এক পর্যায়ে আমি কেন থামাও, কি হয়েছে? তোমার বাবার মায়ের সাথে ভাত খাইতাম না। কই কি রে, আমার বাবার মায়ের সাথে ভাত খাইতাম না? কই হ্যাঁ। কই কেন খাইতাম না, কি হয়েছে? কই কোনো কথা চলবে না, খাইতাম না, খাইতাম না, খাইতাম না। কই কেন খাইতাম না? কই খাইতাম না। কই তোমার কাছে দুইটা অপশান, একটা অপশান বাপার মা আর একটা অপশান আমি, তুমি কোনটা নিবা? একটা ধরতে হবে, একটা ছাড়তে হবে, একটা ধরতে হবে, কথা কেন, একটা ধরতে হবে, একটা ছাড়তে হবে। ডাক দিয়ে কয় তুমি কোনটা নিবা, আমারে না আমার মারে? কই কোনটা নিলে কি হইব? যদি মার বাপরে নাও তাহলে আমার বাপে দশ লাখ টাকা দিতে টাকা দাও, কথা কয় না কেন? আমার বাপে দশ লাখ টাকা দিতে টাকা দাও, বাপে একটা পালসার গাড়ি দিছে চাবিটা দাও, সকালবেলা উঠটা আমি বাপের বাদ যাইতাম। এখন এই হিজড়া মরত ম্যাঙ্কাসি বাদ পড়ে গেছে, পরে যাওয়ার পরে ডাক দেখো তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না, দিতাম না। কথা কয় না। যারা আস্তে কথা কয় ওটা বইয়ের কামাই খালো, কথা কয় না কেন? ডাক দেখো তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না, দিতাম না, কথা কয় না কেন? আরে যুবক, যেই মা যেই বাবা তুই আমারে বড় করার জন্য, যেই মা যেই বাবা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করলো, যেই বাবা নিজের মাথার ঘাম পায়ে ফেলায় তোর আমার চাকরির টাকা জোগাড় করলো, আজকে ওই মা বাবা যখন বুড়া হয়ে গেল তখন ওই মা বাবার কথা একটা বার ভাবলি না, বউয়ের কথা ভাইবা ওই মা বাবারে তুই কষ্ট দিলি। কিন্তু মনে করে রাখবি, দুনিয়াও তোর জন্য জাহান্নাম, আখেরাতটাও তোর জন্য। এ জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক যুবক আছেন, দেখবেন আমরা অনেক সময় আলেম ওলামার কাছে দোয়া চাই, চাই কি চাই না বাবা? অনেক সময় চাই যে হুজুর একটু দোয়া করেন, এই বাজারে একটু নতুন ব্যবসা শুরু করছে, আল্লাহ তাতে বরকত দেয়, কথা কয় না কেন? অনেক যুবক আমাদের কাছে ফোন দেয়, হুজুর একটু দোয়া করেন, আর্মির পরীক্ষা দিতেছে, আল্লাহ যাতে আর্মি বানায় দেয়, আল্লাহ যাতে পুলিশ বানায়, ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, দোয়া চাই কি চাই না?
স্যার স্যার
আলেমরা দোয়া করলে আলেমদের দোয়া কবুল হয়, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া কবুল হয়। এই এই কলিজার টুকরা যুবক বাবা, এই কলিজার টুকরা যুবক বন্ধু, কলিজার টুকরা মা, কলিজার টুকরা যুবতী বোন, কেমন কইরা বুঝাইলে বুঝবেন, কেমন কইরা বুঝাই, বুঝানোর কোনো কোনো এলিম আমার কাছে নাই, কোনো আমল নাই, কিন্তু আমার কাছে আল্লাহর কোরআন আছে। এই কোরআনটা মাথায় নিয়ে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দুনিয়ার জমিনে যদি কোনো মা আর বাবা আপনার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর দরবারে হাত তুলে ওই মা আর বাবা দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না।
ঠিক। সুবহানাল্লাহ।
যুবক, তোর কি দরকার? তুই আর্মি হবি, পুলিশ হবি, বিডিআর হবি, র্যাব হবি, ডাক্তার হবি, তুই এই তারাশে সবচাইতে বড় ধনী হবি। আমি আবু রায়হান কোরআন মাথায় নিয়ে বলে গেলাম, আজকে রাত্রিবেলা তুই ওই মা বাবার কাছে যাবি, ওই মা বাবার কাছ থেকে দোয়া নিবি, ওই মা বাবার খেদমত করবি। আল্লাহর কসম, ওই মা বাবা আসমানের মালিক আল্লাহর কাছে হাত তুলতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না।
ঠিক। সুবহানাল্লাহ।
কারণ পিতামাতা যখন আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, পিতামাতার দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করা নেই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুবক, আজকে ওই মারে তুমি আমি যে কষ্ট দিই, কিন্তু মনে করা দরকার পিতামাতা তোমার আমার জন্য ভালো দোয়া করলেও যেমন কবুল হয়ে যায়, খারাপ দোয়া করলেও কিন্তু কবুল।
সুবহানাল্লাহ।
এ জায়গায় অনেক মুরব্বী আছেন, আপনাদের কাছে জোর হাত করে বলি, ভুলেও কোনোদিন আপনার সন্তানকে আপনি ভুলেও কোনোদিন বদদোয়া করবেন না। আপনি যদি ভুলেও করেন, আপনার ভুলে করা এই বদদোয়াটাও আল্লাহ কবুল করায় নেবে। আর এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক যুবক ভাইরা আছেন, পায়ে হাত দিয়ে বলতেছি, কোনোদিন মা বাবারে কষ্ট দিবেন না। আপনার আমার কথা কাজে চলাফেরায় যদি মা বাবার অন্তরে একবার কষ্ট পেয়ে দেয়, মা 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 আর বাবা যদি বলে আহ তাকুল্লাহুমা উফ শব্দ মা বাবা যদি অন্তর থেকে বাহির করে, আল্লাহর কসম দুনিয়াও তোমার জন্য বরবাদ, আখিরাতেও তোমার জন্য বরবাদ, তুমি কোনোদিন শান্তি পাবা।
ঠিক। নাউজুবিল্লাহ। আল্লাহ।
এই জন্য বলে যায় যুবক, এই দুনিয়াতে তুমিও থাকবা না, আমিও থাকবো না। আর কতদিন বাঁকা পথে থাকবা, আর কতদিন গুনাহ করবা? কলিজার টুকরা মুরব্বী, আর কত গুনাহ করলে, আর কতদিন বাঁকা পথে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? এই কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, আর কতদিন বাঁকা পথে থাকলে, আর কতদিন গুনাহ করলে আপনার অন্তর ঠান্ডা হবে? ভাইরে, এখনো সময় আছে, বাঁকা পথটা ছেড়ে দাও, আল্লাহর পথে আসো না। আল্লাহ চাই না আপনাকে আমাকে জাহান্নামে দিতে, কেন জাহান্নামের পথে আসি? আসো না ভাইয়া, আল্লাহর দিকে আসো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই বান্দা তুমি গুনাহ করছো, আমি আল্লাহ জানি, পৃথিবীর কেউ জানে না। একটা বার আমি মালিকের কাছে এসে বল না, বান্দা আমি গুনাহ করছি, বান্দি আমি গুনাহ করছি। বান্দা বান্দি তুই বলতে দেরি হবে, আমি আল্লাহ তোদেরকে মাফ করতে দেরি করব না। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, পিতামাতা দোয়া করলে দোয়া কবুল হয়। বাস্তব একটা বয়ান আমি আপনাদেরকে করে দিই, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যাবেন। বাদান রে জানি না জানি আবার কোন দিন আসি বা না আসি, হায়াত থাকলে আসতে পারি, না থাকলে নাও আসতে পারি রে বন্ধু। এ বন্ধু জানি না এইটাই আপনারও জীবনের শেষ মাহফিল হইতে পারে, আমারও জীবনের শেষ মাহফিল হইতে পারে। এরে যুবক, তুমি আমি কোন মায়ের সঙ্গে জোরে কথা বলি, কোন বাবার সঙ্গে জোরে কথা বলি? এ বন্ধু, এই দুনিয়ার জমিনে ওই মায়ের চাইতে আপন কেউ নাই, ওই বাবার চাইতে আপন কেউ নাই। বন্ধু, ওই মা বাবা তোমার আমার উপরে যদি নারাজ হয়, আমার আল্লাহ তোমার আমার উপরে নারাজ হইয়া যাবে। কারণ হইল মা বাবার দোয়া আমার আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দেয় না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, দিল নরম করে দিবেন গো আমার ভাইরা, আমার বাবাজিরা রে। এই জায়গায় অনেক মুরব্বীরা থাকতে পারেন গো বাবা। ও বাজান, অনেকেই হয়তো বা মায়ের কষ্ট দিয়েছেন, অনেকে হয়তো বা বাবারে কষ্ট দিয়েছেন, কিন্তু ভাইরে আজকে যে নিজে নিজে তওবা করবেন, ও বাজান, আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, আখরি জামানার পয়গম্বর একদিন মসজিদে নববীর ভিতরে বয়ান করতেছিলেন। ই বন্ধু, ইতিমধ্যে আল্লাহর নবীর একজন সাহাবীর স্ত্রী মসজিদে নবীর বারান্দায় এসে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আলকামার মা কোথায় আছে বলো না। এরা বন্ধু, পাশের তাঁবুতে পাশের ঘরে নেইয়া আল্লাহর নবী নজর কইরা দেখে আলকামার মা এতিমের মতন ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও না মা। মা গো, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও। মা জননী কোনো কথা বললেন না। এ বাজান, আমার ভাইরা, আমার বন্ধুরা রে, এইবারে আল্লাহ নবী আবার আলকামার সামনে আইছে। আইসা আলকামার চেহারা দেখিয়া আল্লাহ নবী ডুকরে ডুকরে কান্দে। নবীদের কান্না দেখিয়া নবীদের সাহাবীরাও ডুকরে ডুকরে কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হইয়া গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবীজি আপনি কেন কান্দেন বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমার এই সাহাবী কেমন জানি মা কেমন জানি জবান বন্ধ হয়ে গেছে, জবানে কালেমা নসিব হয় না। জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও নবী গো, আপনার সাহাবী আলকামা আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল কিভাবে সম্ভব হইল? জিবরাইল ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা এই দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানত, আপনি নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, জলদি করে চলো রে সাহাবী, আলকামার মায়ের কাছে যাব। আলকামার মা যদি আলকামারে মাফ না করে, আমার আল্লাহ কোনো দিন আমার আলকামারে মাফ করবে না। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী আলকামার মায়ের ঘরে গেছে, ডাক দিয়ে কই, মা, ওগো মা, আপনি যদি আপনার সন্তানকে মাফ না করেন মা, আমার আল্লাহ কোনোদিন আপনার সন্তানকে মাফ করবে না।
আল্লাহ।
মা জননী কোনো কথা বলতেছে না, মা জননী কানতেছে আর কানতেছে। বন্ধু, এক পর্যায়ে আল্লাহ নবীর ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়িয়ানো আগুন ধরে দাও, আমি নবী নিজ হাতে এই আলকামার এই আগুনের ভিতরে জ্বালায়া দিব। মা জননী ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাই আমার সন্তান, আপনি আমার চোখের সামনে আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বালাইবে? এই দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তান আগুনের ভিতরে জ্বললে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, আপনি কেন তাইলে আপনার সন্তানের উপর রাগ করে আছেন গো মা? আল্লাহর নবী যখন এই কথা বললে, মা জননী দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, নবী গো, যেই দিন থেকে এই সন্তান আমার পেটের ভিতরে, ওই দিন থেকে আমি মা ভালো মতন দাঁড়াইতে পারি নাই, ভালো মতন খাইতে পারি নাই, বুঝতে পারি নাই। হুজুর, আমি মা ভালো মতন সইতে পারি নাই গো নবীজি। ও নবী গো, এই সন্তানের জন্য আমি মা বালিশের কাতারে দূরে দূরে টানছি, বিছানার চাদর দূরে দূরে টানছি। নবীজি, এই সন্তানের জন্যে আমি মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছি। এই সন্তানের জন্য আমি যতটুকু খাবার পাইছি, আমি নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছি। আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমি মা আমি আমার পেটের ভিতরে পাথর বান্ধায় রাখছিলাম গো নবীজি। সিরাজগঞ্জের বাইরে তারা ছাড়া বাবা দিরা মা জননী ডাকতে কই, হুজুর, এই সন্তান বিয়ে করার পরে আমি মার কথা শুনতো না গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, এই জন্য তো আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, তুমি যদি মাফ না করো আমার আল্লাহ মাফ করবে না। এবার মা জননী দুই হাত উঁচু করে ডাক দিয়ে কই, আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে বলতেছিলেন, আল্লাহ, আমি মা সন্তানের প্রতি খুশি, তুমি আল্লাহ খুশি হইয়া। কিতাবের লেখক লিখেছে, মা দোয়া করতে দেরি, আমার আল্লাহ সন্তানের জবান দিয়া কালেমা বাইর করতে দেরি করে না। যুবক বন্ধুরে, আজকে ওই মা কার নাই, ওই বাপ কার নাই রে যুবক, কে বন্ধু এতিম হয়ে আইছ? এই তো ঈদের দিন চলে গেল, ঈদের নামাজ পড়ার পর এতিমের মতন আমি আবু রায়হান নজর করিয়া দেখি কত সন্তান আব্বারে আব্বা কইয়া ডাক দেয়, আব্বা সন্তান রে কোলের ভিতরে ঢুকায় দেয়। আমি আমার আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, আজ যদি আমার আব্বা থাকতো, আমারে তুই এমন কইরা কুলে নিত রে আল্লাহ। যুবক বন্ধুরে, এই কলিজার টুকরা মা কার নাই, বাপ কার নাই, কার মায়ের কবর জানি জাহান্নামের আগুন জ্বলে, কার বাবার কবরে জানি জাহান্নামের আগুন জ্বলে। বন্ধু, তোমার আমার মায়ের কবরের বাবার কবরের হালত জানা নাই, কিন্তু বন্ধু সন্তান হইয়া মা বাবার জন্য আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বন্ধু, মা জননী ডাক দিয়ে কই, হুজুর বলেন বলেন, আপনার কাছে এমন কোন আমল আছে কি না? আমি মা করতে রাজি, সন্তানকে জাহান্নামে দিতে রাজি নয়। হে যুবক, তোরে আমারে মানুষ করতে লাইগা তোমার আমার মা কত ওয়াক্ত নামাজ কাজা করতে তুই আমি কোনোদিন জানি না। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি বা জাহান্নামে জ্বলতে হবে। আজকে জানি না কার মা জানি নামাজ কাজা করিয়া কবরে, কার বাবা জানি নামাজ কাজা করিয়া কবরে। হে বন্ধু, এই মা বাবার জন্য নেককার সন্তান আমল করতে রাজি আছি না নাই? জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, হুজুর ডাক দিয়ে কই, মা গো, আপনার কাছে বলতেছি, এক নাম্বার আমল হইল মা, ও মা, আপনি যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারেন মা, আপনি তেলাওয়াতুল কোরআন তেলাওয়াত করবেন। দ্বিতীয় নাম্বার, আপনার কাছে যদি অর্থ থাকে আল্লাহ রাস্তায় দান করবেন মা। এই দুইটি আমলের ওসিলায় আল্লাহ তাআলা সন্তানের কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়া দিবে। মুসলমান ভাইরা আমার বন্ধু, এই জায়গায় অনেকের মা নাই রে, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই। এ বন্ধু, তাদের দুনিয়ার সমস্ত নেক আমল বন্ধ হয়ে গেছে। বাজান রে, তাদের একটা আমল খোলা আছে, এই আমলটা হইল সদকায়ে জারিয়া। ও বন্ধু বাজান রে, আমার কাছে তিরিশ পারা কোরআন আছে। জোরে বলেন কত পারা কোরআন? জোরে বলেন কত পারা কোরআন? এই তিরিশ পারা কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে। বন্ধুরে বাজান রে, আমি এই জায়গার ভিতরে একশো তিরিশ জন একশো চোদ্দ জন আল্লাহর বান্দা চাই। একটা বস্তা সিমেন্ট করবেন না মায়ের জন্য, একটা বস্তা সিমেন্ট করবেন না। একশো চোদ্দ খানা কোরআন, একশো চোদ্দ খানা সূরা। এই বন্ধু, হয়তো বা দুইটা কোরআনুল কারীমের হাদিয়া মাত্র পাঁচশোটা টাকা লাগবে। এ বন্ধু, এক বস্তা সিমেন্টের দাম অথবা দুইটা কোরআনুল কারীমের হাদিয়া মা বাবার জন্য এই মসজিদে দান করতে কে কে আছেন বন্ধু?